বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য চমৎকার সিম্পলি কাজের মধ্যে খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য। আর এই কালেকশনগুলো একদম কটনের মধ্যে পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন। ড্রেসগুলো খুবই মার্জিত এবং কালারগুলো খুবই প্রিটি। তো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছে এটা নেকটাতে হচ্ছে সিম্পলি কাজ করা আছে, এখানে খুব সুন্দর সুতো দিয়ে প্লাস হচ্ছে সিকোয়েন্স দিয়ে অল ওভার প্রিন্ট প্রসেসটা এরকম দেখতেই পাচ্ছেন। একদম নিচে থেকে হচ্ছে এটা প্যানেল থাকবে, হাতের কাপড় এক্সট্রা করে দেওয়া আছে, আপনারা যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া থাকবে প্রতিটা ড্রেসই। সাথে থাকতেছে আড়াই গজ সালোয়ার, সলিড সালোয়ার থাকবে। আর দুপাট্টাটা অনেক দারুণ দেখতে, এই হচ্ছে দুপাট্টা, ঠিক আছে, একদম আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না পাবেন, খুবই সুন্দর এবং কন্ট্রাস্টগুলো মাশাআল্লাহ খুব চমৎকার। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে, দুইটা কালারই আপনাদেরকে দেখাই দিতেছি। এটা হচ্ছে আরো একটা কালার, আর এগুলোর প্রাইসও থাকবে একদম রিজনেবলের মধ্যে। এই হচ্ছে green colour, bottle green colour, এটা এটাও কিন্তু সিমিলার সালোয়ার থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, এগুলোর প্রাইস থাকবে এগারোশো টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমাদের ডিসক্রিপশন বক্সে হচ্ছে অ্যাড্রেসটা দেওয়া রয়েছে। আর এছাড়াও হচ্ছে আমরা আমাদের ভিডিও শেষের দিকে অ্যাড্রেসটা দিয়ে দিব। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটাও খুব সুন্দর। অল ওভার হচ্ছে আপনার শঙ্খ বা হচ্ছে কলকার মতো করে ডিজাইনটা আটা আছে। আর এটা কিন্তু অল ওভার কিন্তু কাজ করা, সম্পূর্ণ হচ্ছে আপনার ছিটানো ডলার ওয়ার্ক করা আছে এবং সাইড থেকে হচ্ছে এরকম সুন্দর প্যানেল করা আছে, ঠিক আছে, যেরকম প্যানেল করা আছে পুরো সাইডটা। আর এটার সাথে হচ্ছে কন্ট্রাস্ট থাকবে মাস্টার ইয়েলো কালার। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস কিন্তু সবগুলোর একই থাকবে। এই ভিডিওতে যে ডিজাইনগুলো আজকে দেখতে পাবেন সবগুলোর প্রাইস হচ্ছে এগারোশো টাকা। যারা হোলসেল নিতে চান, হোলসেল নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে কথা বলে নেবেন। তো এটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবেল হবে, দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি। যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নেবেন, চাইলে ভিডিও করে দেখেও প্রোডাক্ট কনফার্ম করতে পারবেন। আর আদার্স কালেকশন দেখতে আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন। আমাদের ওখানে কিন্তু সব ধরনের কালেকশনের আপডেট দেওয়া হয়, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজে কিন্তু প্রতিনিয়তই আপডেট দেওয়া হয়। আর যারা নতুন দেখতেছেন আর কি আমাদের চ্যানেলটা বা পেজটা নতুন যারা দেখতেছেন, আমি রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেল বা পেজটা হচ্ছে আপনারা ইস্যু করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, প্রতিনিয়তই আপনারা আপডেট পাবেন। তো এই হচ্ছে আরো একটা মোস্ট ডিমান্ডফুল ডিজাইন, খুবই সুন্দর। এটা কিন্তু অল ওভার কারচুপি কাজ করা আছে, এই যে আমি একটু কাছ থেকে দেখাই দিলেই বুঝতে পারবেন, ঠিক আছে। একদম নিচে থেকে এটা হচ্ছে প্যানেলটা, এই যে এটা হচ্ছে প্যানেল। এটার সাথে সলিড সালোয়ার পাবেন আড়াই গজ। এগুলো আপনারা আশি বুড়ি করতে পারবেন, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে প্রতিটাতেই। আর এটার সবচেয়ে সুন্দর দিকটা হচ্ছে এটা ওড়নাটা, আঁচল, তারপরে হচ্ছে জমিন এবং হচ্ছে আঁচল, খুবই সুন্দর কন্ট্রাস্ট। ব্ল্যাক কালার কার না পছন্দ, আর এত সুন্দর কন্ট্রাস্টে যদি ব্ল্যাক হয় তাহলে তো আরো ভালো। তো এই হচ্ছে আরো একটা ডিজাইন, এটা অল ওভার হচ্ছে আপনার গ্লাস ওয়ার্ক করা থাকবে, বাটিক ডিজাইনে কিন্তু করা আছে এটা, এটা কিন্তু বাটিক না, ঠিক আছে, মেল প্রিন্টে করা আছে, বাটিকের ডিজাইনটা দেওয়া আছে, এখানে কিন্তু সম্পূর্ণ গ্লাস ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, খুবই চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ কটন। যারা রেগুলার অফিস করেন বা হচ্ছে আপনার রেগুলার বাইরে বেরোতে হয়, স্কুল ভার্সিটিতে যাতায়াত থাকে, তাদের জন্য বেস্ট একটা অপশন। কমফোর্টেবলি ম্যাটেরিয়ালের মধ্যে সিম্পল কাজের খুব চমৎকার বুটিক্সগুলো পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, তো ভিউয়ার্স, প্রাইস কিন্তু সবগুলো একই থাকতেছে, যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যারা অনলাইন পারচেস করতে চান ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা সরাসরি সবে ভিজিট করে দেখে নিতে চান আমি অ্যাড্রেসটাও দিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে উপর থেকে এই অংশ, এবং নিচে থেকে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা, নিচে থেকে এটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট করা আছে, একদম নিচে থেকে হচ্ছে এটা প্যানেল করা আছে স্ক্রিন প্রসেসে। আর এটা ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা অনেক দারুণ। এই যে এটা ব্যাক সাইডটা সম্পূর্ণ প্রসেসটা হচ্ছে এরকম ছোট ছোট ইয়ে করে দেওয়া আছে, স্ক্রিন করে দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের অংশ। এখানে যে কাজটা আছে একদম সলিড ওয়ার্ক করা, একদম সলিড ওয়ার্ক করা, ঠিক আছে। এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে, একদম কালো ব্লু, এই কালারগুলো হচ্ছে লাইটের নিচে থাকলে কিন্তু একটু ফ্যাকাশে দেখা যায়, একটু অ্যাশ টাইপের চলে আসে, বাট এটা কিন্তু একদম কুচকুচে কালো হবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে এগারোশো টাকা, একদম ফিক্সড প্রাইস। আমি এগুলো আমাদের হচ্ছে পেজে ছবি দিয়ে রাখবো, যদি আপনারা এখানে বুঝতে অসুবিধা হয় পেজ থেকে ছবি নিয়েও দেখতে পারবেন। এই হচ্ছে আরো একটা মোস্ট ডিমান্ডেবল ডিজাইন, এটাও অল ওভার ছিটানো ওয়ার্ক করা আছে ডলারের সাথে। উপরটা হচ্ছে আপনার খুব চমৎকার কাজ করা, অল ওভার বডিতে কিন্তু আপনারা ছিটানো কাজ পাবেন এবং সাইড থেকে হচ্ছে এরকম প্যানেল পাবেন। এই প্যানেলটা হাতে বা হচ্ছে আপনারা সালোয়ারের নিচেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ কালার গ্যারান্টি রয়েছে, প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদম কটনের মধ্যে। ওড়নাগুলো হচ্ছে আড়াই হাত বহরের, একদম পাঁচ হাতের নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাটা। এই হচ্ছে আরো একটা ডিজাইন। এই ডিজাইনটা এত এত চাহিদা ছিল যাতে আমরা আবারও রিস্টক করতে হয়েছে। তো যারা অনেক চাচ্ছিলেন আপনাদের জন্যই আনা, যারা দেখতেছেন ফার্স্ট নিয়ে নেবেন শেষ হওয়ার আগেই। তো এই হচ্ছে এটার বডিটা এবং এই হচ্ছে ওড়নাটা। এটা ওড়নার ডিজাইনটা হচ্ছে বাটিক টাইডাইয়ের ডিজাইন। এই যে ওড়নার যে জমিটা আছে টাইডাইয়ের আদতেই কিন্তু করা। তো কালারের গ্যারান্টি কিন্তু প্রতিটাতেই থাকতেছে, কালার ফেড করবে না ইনশাআল্লাহ। এটা হচ্ছে লাস্ট ওয়ান। প্রাইস সবগুলোর একই যা দেখাইছি এই ভিডিওতে। এছাড়াও কিন্তু আদার্স আরো বুটিক্সের কালেকশন রয়েছে আমাদের, এক ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না। যারা হচ্ছে বিজনেস করতে চান, বিজনেসের জন্য প্রোডাক্ট নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন অন্যান্য বাদবাকি ডিজাইনগুলো। এই হচ্ছে ওড়নাটা। তো এই ছিল আজকের কালেকশন। ইনশাআল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে আপনাদের সাথে। আর জানাবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে কি ধরনের প্রোডাক্ট পরবর্তী ভিডিওতে আশা করেন, ইনশাআল্লাহ চেষ্টা করব। তো Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলায় সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন দেওয়া রয়েছে। সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।